এখনো বিভিন্ন সেন্সিটিভ জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা যে তৎপরতা দেখছি যে বক্তব্য দেখছি এবং এই জাতিকে গিরে আবার আমরা অশনি সংকেত দেখছি কালো মেঘের চাপা দেখছি আমরা বলতে চাই কোন ষড়যন্ত্র করে অতীতে আপনারা পার পাননি আমরা চিহ্নিত করে রাখছি কোথায় থেকে তারা আওয়ামী ভাষায় কথা বলছেন ফেসিবাদের ভাষায় কথা বলছেন কেজরিবালকে ফিরিয়ে আনবার জন্য ইনক্লুসিভনেস এর নামে আপনারা এখন ইনক্লুসিভনেস চান আর তিন চারটা ইলেকশন আপনাদের ওই পতিত শৈরাচার কেজরিবাল যে করল একটা দল গেল না তখন আপনাদের ইনক্লুসিভনেস কোথায় ছিল এখন ইনক্লুসিভনেস বড় বেশি এই এইসব ইন্ডিয়ান ভাষা আওয়ামী ভাষা যারা ব্যবহার করবেন জনগণ তাদেরকে চিহ্নিত করে রাখছে আপনাদের পরিণতি ও আওয়ামী লীগের পরিণতির মত হবে এই দেশকে আপনারা কোনোভাবে ক্ষতি করতে পারবেন না এদেশের আঠারো কোটি মানুষের বিরানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহকে বিশ্বাস করে মানুষের ইমান মজবুত আছে আমরা যদি আবার রাস্তায় বেরিয়ে পড়ি একটা দালাল

যারা তাদেরকে করছেন তাদের বিরুদ্ধে একটাই মহোষব আছে একটাই আমাদের কাছে ঔষধ আছে সেই ঔষধের নাম হলো ইস্পাত পাচি আজকে আজকেওকের বিরুদ্ধে যাই কথা বলবে তাই মারতেন দানা তাই হয় না তাই অনুprestিবাদের দোষ তাই তাদের এক্সটেনশন এই দুশর্দেরকে আমাদেরকে চিনলি আমরা ইউরো সরকারকে বলবো তোমরা ইউরোশে আত্মিক চলে যাবেন রিজাইন করবেন এটা আপনার মনের কাছে সন্দেহইpadStart না আপনি হাজার শহীদ পরিবারকে আগে ডাকেন তারা কি বলে শুনেন আহত লোকদেরকে ডাকেন তারা কি বলে শুনেন তাদের সবে জান না দিয়ে তাদের সন্তানদের হত্যার বিচার না করে দেশে একটি সুন্দরভাবে সংস্কার না করে আপনি কিছুদিন দেশ চালাইলেন এখন কার হাতে দেশ দিয়ে যাবেন সুতরাং আপনি এই মুহূর্তে চাইলে আপনি ডিজাইন করতে পারেন না চলে যেতে পারেন না আপনার ভয়ের কোনো কারণ নাই এদেশের আঠারো কোটি মানুষের সিংহবাদ মানুষ আপনার সাথে আছে তবে আপনাকে আরো দৃঢ় হতে হবে আপনার চক্র চাই যেন কোন ষড়যন্ত্র না হয় সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাদের কার্যক্রমকে আরো স্পিড আপ করতে হবে সংস্কারকে আরো দ্রুত করতে হবে বিচার আরো দ্রুত করতে হবে আপনার উপদেষ্টাদের পারফরমেন্স কে আরো ট্রান্সপারেন্ট করতে হবে রাজনৈতিক দলের সাথে আপনাদের আরো যোগাযোগ বাড়াতে হবে কানেকশন বাড়াতে হবে যে কোনো মূল্যে আপনার সরকারকে আরো মাজা সোজা করে দাঁড়িয়ে থেকে ষড়যন্ত্রকারী যেই হোক না দালাল যেই হোক না কেন চোখ বুঝে ওদেরকে গ্রেফতার করে জেলে পারে কোন দালাল যাতে বাইরে ঘোরাফেরা করতে না পারে আপনাকে আরো মাজা সোজা করে দাঁড়াতে হবে এদেশের জনগণ আপনার সাথে আছে জনগণ প্রয়োজন হলে রাস্তায় নেমে সেটি প্রমাণ দিবে জনগণ যে আপনার সাথে আছে আপনি যে টাইম বলেছিলেন ডিসেম্বর থেকে জুন আপনার সময় আপনি রক্ষা করুন আপনার ওয়াদা আপনি রক্ষা করুন এই সময়ের ভিতরে সব সংস্কার এবং বিচার শেষ করে আপনি এই সময়ের মধ্যে নির্বাচন দিয়ে ফেয়ার ফ্রি ক্রেডিবল লেভেল প্লেন ফিল্ড নিশ্চিত করে এক দলের জায়গায় আরো কয়েক দলের প্রশাসনিক লোক নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশন আপনাদের আরো পরীক্ষা দিতে হবে আপনারা পরীক্ষা যত তাড়াতাড়ি ফেল করলে আরো দাবি কিন্তু উঠবে প্রশাসের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় লুট দিয়ে টাকা আর আমি বাহিনীকে ট্রেন করে ওখানে দেশ অর্থনৈতিক প্রশাসনিক কর্মকর্তা বসাতে হবে যারা এক ছাড়া। আর কাউকে বয় করবে না কারো প্রতি পক্ষপাতিত্ব করবে না এত বড় বিপ্লবের পরে এত রক্তপাতের পরে দেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে নির্বাচন কমিশন হোক অথবা সিভিল প্রশাসনের লোক হোক অথবা জনপ্রশাসনের লোক হোক কোন এক জায়গা থেকে একজন ব্যক্তি যদি বায়াস হন বায়াস দুই করন দুইটা গজব আপনার উপরে পড়বে এক রব্বুল আলামিনের পক্ষে যে আসমানী গজব হবে আর ঠিক কি হলো জনমনে ঠিককারীর দিন নাই আপনারা কত এই বাংলাদেশের জনমনে tutur দ্বারা আউট হই না যায় জানে কেউ চালানো করতে পারবেন না নির্বাচন নিয়ে কোনো বায়াস নিষ্ট করতে পারবেন না স্টেটলি এক আল্লাহ চালা আর আর ঠাকুরের মানুষের সাথে চালা কোন দলের প্রতি

আমরা জামাত ইসলামীর সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি দেশের বৃহত্তর স্বার্থে আমরা জামাত ইসলামী সব সময় কল্যাণের পক্ষে শান্তির পক্ষে সুন্দরের পক্ষে ধৈর্যের পক্ষে ন্যায়ের পক্ষে রাষ্ট্রের জনগণের নিরাপত্তার পক্ষে আমাদের ধৈর্যকে কেউ দুর্বলতা পাবেন না আমাদের আল্লাহর শক্তিকে কেউ দুর্বলতা পাবেন না আমাদের ভদ্রতাকে তার চাবুণতি সংশ্লিষ্টদেরকে বোধ করতে হবে আসুন ইসলামের লোক একটি দলে আপনারা নতুন করে যারা এসেছেন আমরা স্বাগতম জানাচ্ছি আপনারা কোরআন করুন করুন সাহিত্য নামাজ রিপোর্ট আপনারা জনগণের সাথে মিশে যান বা কর্মসূচি জনগণের কাছে তুলে ধরেন আমাদের সবার সেবামূলক কাজগুলোকে কাজগুলোকে জনসেবামূলক কাজগুলোকে জনগণের কাছে তুলে ধরে এদেশের আঠারো কোটি মানুষকে এদেশের আঠারো কোটি মানুষকে অর্থবন্ধ করুন